এই বাড়ি কি খবর ভাই ভালো আছো হ্যাঁ ভাই মাল ডাল খাওয়া মন লাগে বসো ওকে তো ফ্র্যাঙ্কিং আমার সাথে এখন বয়ে মাল খাইবো এখন হল লাগে আমরা দেখমু ঠিক আছে আসো ভাই বসো চলো একটু বসে কথা বলি ওকে তো ফ্র্যাঙ্কিং এ বসলাম বললাম বসতে এই চিজ করে একটু চিয়ারস ম্যান ওকে একটু ড্রিংক করি হ্যাঁ ওকে আ ইয়া ইও ম্যান এটা এই হারাম জাদা কইতো নাইলো কে ভাই তুমি ডেভি ওকে তো এই লোকটার নাম হচ্ছে ডেভি এনে আয়শা বলতাছে তোমার সাথে কি সমস্যা তুমি এমন করতেছ ওকে ওকে মানে এই ডেভি ট্রাইবারের কথা বলতাছে যে ট্রাইভার কিছু ঝামেলা করতেছে মানে ট্রাইভার এই শহরে থাকে না ট্রাইভার থাকে গ্রামে এনে কি কি চলতাছে এন্ড ডেভি আমাদের সাথে টিভি দেখতে বইছে গেল ওকে চলো দেখি ডেভি কি করছে স্যাকান্য মাইকে শাকে নিকে আস্যেইই যেন্যে তাইেরে মাইরে নাইড কের কেরেড সেকে এস্যে নাইরাকে যেকে মাইদে সেড আস� সরি গাইস এটা এটা দেখানো যাবে না এটা দেখানো যাবে না প্লিজ এটা আপনি না দেখলেই চলবো আপনার দরকার অন্য জায়গা থেকে ক্লিক দেখে নিয়েন বাট আমি দেখানো দেখাতে পারবো না কেন না এটা আমার জন্য খুবই খারাপ একটা বিষয় হবে আমার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে যেহেতু রমজান মাস চলতেছে সো আমাদের এটা না দেখাই ভালো এন্ড আমি যেটা বলতেছিলাম ওই টিভিতে দেখাচ্ছিল হয়েছে আমরা যে জুয়েলের হাইসটা করছিলাম সেটা একটা নিউজ রিকে পড়ছিল অ্যান্ড যেই লোকটাকে যে লোকটা আর কি আমাদের আটকাইছিল যাওয়ার সময় বাইকে ওঠার আগে ওই লোকটা আর কি টিভিতে সাংবাদিকের কাছে যা জিজ্ঞাসাে বলতাছে যে তিনডা একটা লোক ছিল আমি আমার কাজ করতেছিলাম এন্ড ওরা হঠাৎ করে বাইরে দোকান থেকে এন্ড ওরা বাইকে উঠা পালানো শুরু করে ওকে ওকে এন্ড ট্র্যাভরের কথা বলি যদি তো ট্র্যাভরের জায়গা কি করছে জানেন ট্র্যাভর এই জায়গায় লজ গ্যাং সাথে

এই বলতেছে তুমি আমার লগে কাজটা ঠিক করো নাই তুমি আসলে একটা খারাপ মানুষ এন্ড ট্রাইব আর ব্রুটালিটি ভাই ওকে গেট আপ ফাক কষ্ট পাইছে আসলে কিন্তু ওই যে পরogia করছে হেয়া হে কি করব সো লর কি রে ভাই মানে তুমি এক জায়গায় আকাম করবে তো আরেক সাইডে কিয়া করবে নি ওকে গাছ দা আমার এখন গিয়ে গাড়িতে বসতে হবে আমি একটু গাড়ি দিয়ে ঘুরে আসি দেখি কোনো নতুন কোনো মিশন পাই কি না আমি ওই মিশনগুলো এখন গিয়ে করবো ওনাকে গাড়িতে উঠি আমি রনকে বলে দিছি আমার পিছিয়ে ওঠ মানে রন হয়েছে ড্রাইভারের কাজিন ওকে রন গাড়িতে ওঠোস না কেন ওই হারাম যা দা গাড়িতে ওঠ হ্যাঁ ওকে গাড়িতে উঠে গেছে আই থিঙ্ক আমার এখন ইয়াতে যাইতে হবে আমার যাইতে হবে ওই সে একটা লোকের কাছে

ওকে গাইজ আমরা সোজা চলে যেতেছি লেফটে এন্ড এই সোজা চলে গেলে আই থিঙ্ক আমরা লস গ্যাং এর কাছে ইয়া পৌঁছে যাব লস গ্যাং এর ডেরায় সিক্রেট ডেরা তো সিক্রেট ডেরায় গিয়েই আপনাদের সাথে দেখা হইতাছে ওকে গাইজ আমরা এখন কাছা কাছে এসে পড়ছি এন্ড আমাদের লেফট সাইডে আছে লস গ্যাং এর একটা ভ্যান এন্ড এই জায়গায় কিছু গুন্ডা কাণ্ডা আছে তো ওর সাথে ওর সাথে এখন বোঝা পড়া করতে যাব ওরা কোট লেভেলে কিছু মডিফিকেশন বাইক নিয়ে এই জায়গায় বসে রয়েছে

এত পরিমাণ রোস করতেছে এন্ড রং করে আমি বইলা দিছি ওদেরকে গান পয়েন্ট কর ওকে ওই দুইটা পলাইতেছে ভাই এন্ড ওরাও পলাইতেছে বাট ওগরে পলাইতে দাও যাইবো না যেমনে ওকে ওগরে ধরতে হইবো তাড়াতাড়ি গাড়ি তোড়ি ভাই যেমনে ওকে ধর ভাই ট্র্যাপ দো দো ওকে যেমনে ওকে কোন ওগো সব গুলার আমরা ধরতে হইবো এন্ড ওরা লস গ্যাংরা পুরো আমার আরো জীবন জীবন হারা করে দিছে ওকে তো ওরা সামনে দুইটা আছে দুইটা বাইক আছে একটা ভ্যান আছে তো ওগুলো ফলো করতে হইবো ওরা ওরা ওদের গ্যাং কোন জায়গায় কোন জায়গায় সিক্রেট ডেরা ওই জায়গায় আমরা যাইতে হইবো যে এই দুইটা নিপটে আলো বন্দুকটা কই ভাই বন্দুকটা বের করতে হইবো আগে এই আমি দুপুরে যেতে চাইছিলাম এই তো বন্দুক বেরছে এটা নিখটাই কথা মার এই তো হয়ে গেছে একটা ডাউন হয়ে গেছে গাইস আর একটা বাইক বাকি আছে এন্ড ওদের স্পিড বাইরে গেছে প্রচুর আরে বাবার বক পড়া লেভেলে হ্যান্ডিং করতেছে ভাই মারাত্মক লেভেলে কিন্তু বাইক ড্রাইভিং করতেছে করা লেভেলে ওকে এটাও মারা ডান হয়ে গেছে ওকে এখন সামনে আছে একটা ভ্যান এন্ড এই ভ্যানটার আমার ফল করতে হবে দেখি যে ওই সিক্রেট ডেরা যায় কিনা না এই বাড়ি খাইলে সব না হাই হাই এই জায়গাটা বিলেই আছে হ্যালো কিটি কি অবস্থা ওকে এখন আমি সামনে চলে যাই অ্যান্ড ভ্যানটা প্রচুর স্পিডে চালাতে যাচ্ছে যার কারণে আমি ওদের কাছে যাইতে পারতেছি না তা আমি দেখি ওই কত দূর পর্যন্ত যাইতে পারে অ্যান্ড ওরে আজকে আমি ছাড়বো না ওর অবস্থা তো আমি খারাপ করবো না নিজেকে একটা লাভ দিলাম ভাই স্ট্যান্ড করতেছি একটা গ্রেটেস্ট স্ট্যান্ড এভার জি টে ফাইভ এই গেল গেলো ভাই গেলো গেলো গেল আই থিঙ্ক এটা মানে ফেল হয়েছে নাকি স্ট্যান্ড মানে হয় নাই মনে সম্ভবত স্টান্ড স্ট্যান্ড জ্যামটা হয়েছে ন ম্যান ফেল হয়ে গেছে আমি যে উল্টা পাল্টা ভাই হয়েছি না ইয়ে করতে পারিনি স্টার্ট নামটা করতে পারিনি এখন আমি ওর পিছিয়ে পিছিয়ে যাইতে দেখি কত দূর পর্যন্ত যাইতে পারে বাট ওরে আসলে আমি আজকে ধরেই ছাড়বো আর না ধরে তো আমি ছেড়ে দিন না কুদ্দুর যাইবা ভাই কুদ্দুর কত দূর যাইবা তোমার তো অবস্থা আজকে খারাপ হয়ে এলো তোমার ঘুম খারাপ করে এলাম আজকে অ্যান্ড গাইস আমি প্রায় কাছাকাছি এসে বলছি দেখি আর কতদূর যাইতে পারে এন্ড কি ও যাইতেই আছে যাইতেই আছে মানে ওর রাস্তা শেষ হইতেছে না ভাই বুঝলাম না কিছু কেন ওই গাড়ি প্রচুর স্পিডে টানতেছে এখন আমার যেমনি ওকে ওর ছাড়া দেবো না ওর ওরে ছাড়ে দিলে আমার অবস্থা আমার সমস্যা হবে কেন ওরা পরে এসে পুরো গ্যাং নিয়ে আমাকে মারতে আসবে ভাই প্রচুর স্পিডে চালিয়েছে ভ্যানটা কিন্তু আমারও প্রচুর স্পিডে আমি গাড়িটা চালাইতেছি ওর কাছে যাইতেও পারতেছি না দেখি ও কোন জায়গায় যায় ও ও এই জায়গায় ঢুকে গেল গা আই থিঙ্ক এটাই সে লস গ্যাং এর ডেরা ভাই এখন আমার যতগুলো এই জায়গায় বাইকার আছে যারা যারা এই জায়গায় থাকে সবগুলো আর আমার এখন মারতে হইব ওকে ওই একটা আছে ওইটাও মারলাম ওটা ডাউন হয়েছে আই থিঙ্ক বাট পুরোপুরি প্রপারলি কিল হয় নাই ওকে আমি ডাউন করে দিছি আমি স্বামীকে মারবো এই জায়গায় এই জায়গায় যাইতে চাইতে চাই হ্যাঁ একটা গুলি লাগে সর্বাস এই এই জায়গায় আছে এই যে জায়গাটা বাথরুম এখন বেরিলো পরেও দিছি আহারে সন্ধ্যে আগে তাহলে নাম হয়ে গেলো রে বেচার আমার জন্য মায়া লাগতো সব জন্য আয় আয় বাবাজি সামনে আয় সামনে আয় সামনে আয় আয় না আয় সামনে ওই জায়গায় একটা বাইক নিয়ে একটা রেডি হয়ে রয়েছে একটা ইয়াতে একটা লস গ্যাং এর মেম্বার এখন ওরে আমার দেখতে হইব দেখি এখন আমি সোজা সামনে চলে যাবো সামনে একটা দিকে আইতেছে গাই যেন আমার দিলাম মাইরা এটাও মারলাম ওই জায়গায় সামনে আছে একটা বাইকের মধ্যে আই ঠিক আগুন লাগা দিছে

ওইটা আর কি উপরে চলে যাব ওকে গাইস সামনে একটা আছে ওরেও মারলাম আমি এন্ড এনে এই দিক দিয়ে একটা করছি ভাই এই আমার আমার লেফট সাইড দিয়ে মারতেছে শিখে জানি আমার যেমন কভার নিতে হবে আমি একটু বেশি রাশ করে ফেলতেছি আই থিং এনে আমার আমার উপরে আমার উপর গুলি করতেছে যেমন ভাই এখন কভার নিতেই হবে আমি এর দাল টপকা জায়গা উপরে জায়গা এই খাইছে খাইছে প্রচুর মারতেছে ভাই প্রচুর মারতে পড়তেছে হ্যাঁ হ্যাঁ কই এই সামনে দেখ সামনে কই এই জায়গা থেকে একটা মারতে আমি জানি ও বাবাজি তুমি গাড়ি পিছন দিকে আমার তো আমি খেয়ালই করি না ভাই এই জায়গায় পুরো আগুন লাগিয়ে গেছে গা ঐ একটা পলাইতেছে গা বাইক নিয়ে বাট অটো পলাইতে আমি যাব না দেখি দূরে আর ধরতে পারি কি না এই জায়গায় একটা আছে এই জায়গায় একটা রাইট সাইডে একটা আছে ও ওই বাইক নিয়ে আসে আমার মারার জন্য মানে ওইটাও মারা গেছে ওকে দুইটা বাইকের আমি টিক ডাউন করে দিয়েছি তো এখন আমি সামনে যাই সামনে গিয়ে দেখি কি হয় অ্যান্ড সামনে দেখতেছি না কোনো আপাতত বাট আই থিঙ্ক সামনে আছে কেননা ওরা যেহেতু বো মারতেছে আমার দিকে গ্রেনেড মারতেছে ভাই যেমনি একটু সাবধানে যেতে হইব আনলে আমি মরে গেলে সর্বনাশ রনের অবস্থা পুরো খারাপ হয়ে যাবো গা তো আমি দেওয়াল টপকে যাই সামনে চলে যাই গিয়ে দেখি এই জায়গায় একটা আছে হ্যাঁ ওই ছাদের উপর ইটার হয়েছিল দেখতেই পাই নেই ওকে গাইস আমার প্রায় সবগুলা মারার কমপ্লিট সবগুলা গুন্ডারে ওয়াজ গ্যাং এর মেম্বার এখন আই থিং আমার সামনে চলে যেতে দেখি সামনে গিয়ে আমি রনের সাথে কথা বলি এন্ড ওদেরকে বলি ওদেরকে জিজ্ঞেস করি যে লজ গ্যাং এর মেম্বার আমাদের খোঁজ খবর কে দিছে রনি আমাদের বাকিটা বলবো তুই এবার নাম লিখে গাড়ি ঠিক আছে গাড়ি তোর আরে বেটা তোর তুই কি বেটা বাচ্চা নাকি গাড়ি তোর নাকি আমি বলতেছে যে আমি ট্যাক্সি নিয়ে চলে যাব আমি তোর সাথে যাব না ওকে জায়গা যা যা না ওকে অ্যান্ড রনের ফ্রেন্ড বলতেছে যে ড্রাইভার ভাই আমার সাথে আসেন আমি আপনাদের দেখা যেতেছি যে কোন জায়গায় লস গ্যাংকে এই ইয়া দিছে আর কি লস গ্যাংয়ের ঠিকানা দিছে আমাদেরকে অ্যান্ড একটা বয়স্ক লোক নাকি লস গ্যাংকে উস্কাইছে অ্যান্ড আমাদের পিছনে লাগা দিছে তো এখন লাইভ লোকেশন আমাকে দেখা দিছে আর কি সামনে আই থিঙ্ক অ্যান্ড ওই সামনে ওই যে যে বাড়িটার মধ্যে যে লোকটা থাকে একটা বয়স্ক লোক থাকে সেই নাকি আমাদের বিরুদ্ধেই সমস্যা করছে আর এই ঝামেলা বেজাইছে উচলাইছে উসলাইছে আমাদের পিছনে লাগা দিছে ওকে তা আমার এখন সামনে আইসাবস এন্ড ইউ ম্যান ট্রাইভার তো প্রচুর হয়ে রয়েছে অ্যান্ড আই থিঙ্ক ট্রাইভারের অবস্থা খারাপ হয়ে যাবে বাইক অ্যান্ড ওই বইড়ে আলাগালা আমার উপরে চিল্লাইতেস্যান্ড বলতেছে তুই কি করবি তুই কিছুই করতে পারবি না এন ড্রাইভার বলতে তুই খালি দেখ তোরে কি অবস্থা করি এন ড্রাইভার কি করতেছে ভাই ড্রাইভার দিয়ে গাড়ি ধাক্কা দিয়া ড্রাইভার ওরে ধাক্কা দিয়ে নিয়ে যেতেছে ভাই আমার তো লাগে ওর পুরো ঘর মনে নদীতে ফেলা দেবো নাকি হ্যাঁ ও ড্যাম ম্যান এন্ট্রাইভার বলতেছে তোমার সমস্যাটা কি ড্রাইভার এন্ট্রাইভার বলতেছে তুই একটা অসভ্য বদমাস একটা লোক

সাইডে এখন ফার করতেছ্যান ওরে ভয় দেখাইতাছি ওরে আমি লাস্টে মারিয়ে দিমু দেখে আমি মারবো কি না চিন্তা করে দেখি ট্রাইবারের ফি চিন্তা করে যা যা হুলার বলা ন জিতে যা শালা বটমাস আমি লাতি দিয়া নজদি ফালা দিছি ওরে মারলাম না ওরে যা সাইড়া দিলাম এববারের মতো মাফ করে দিলাম ওয়ার্নিং দিয়া ওকে গাইজ আমি এখন রনের ফ্রেন্ডকে নিয়ে চলে যাব সে রনের ইয়াতে মানে ট্রাইবরের বাড়ি না আপাতত আমরা আছি রনের বাসায় বা ট্রাইবর শীঘ্রই খুব শীঘ্রই একটা বাড়ি কিনবে লস অ্যান্ডেলসে গিয়ে এন্ড আমরা লস অ্যান্ডেলসে গিয়ে ট্রাইবরকে নিয়ে একটা বড় একটা ডাকাতির মিশন করব কাদের কাদের এই ভিডিওটা ভালো লাগবে যারা যারা এই ভিডিওটা দেখতে চান প্লিজ কমেন্টে জানেন এন্ড গাইজ আমরা ভিডিওটার প্রায় অনেকটা কাছাকাছি এসে পড়ছি এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানায় এন্ড আপনাদের কাদের কাদের এই জিটি সিরিজটা ভালো লাগছে যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে লাইক সাবস্ক্রাইব যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকে প্লিজ লাইক অ্যান্ড ফলো অ্যান্ড স্টে উইথ আওয়ার ওকে তো আমি এখন সামনে চলে যাই ড্রাইভারকে নিয়ে আমি আমাদের পুরো লস লোসে চলে যাবো নাকি যাবো নাকি না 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 এখন আপাতত যাব না কারণ আমার এখন এই গ্রামের কিছু গুন্ডা মান্ডা আমার ক্লিয়ার করতে হবে তো ক্লিয়ার করি ক্লিয়ার করার পর আমি দেখব যে আমি এই লস অ্যাঞ্জেলসে যাব কি না মাইকেলের সাথে দেখা করার জন্য অ্যান্ড আই থিঙ্ক ট্রাইভারের সাথে মাইকেলের সাথে একটু দ্বন্দ্ব আছে কেননা আমরা ফার্স্ট যে ডাকাতিতে করছি না ডাকাতিতে আমরা করছি কি আর মাইকেল আই থিঙ্ক ইয়া করছে ট্রাইবের সাথে বিট্রে করছিল সবগুলো টাকা নেওয়ার জন্য মাইকেল নিজে মরা নাটক করে ড্রাইভারকে দিছিল অ্যান্ড ড্রাইভারকে বলছিল তুমি এই কাছে পলা যাও বাট যখন ট্রাইবর ইয়া করে বাসায় আসে অ্যান্ড ও নিউজে দেখে যে মাইকেল এখনও জীবিত আছে তখন ও খুব ওর খুব খারাপ লাগে ও আপসেট হয়ে যায় অ্যান্ড তখন থেকে ট্রাইভারের সাথে মাইকেলের সাথে দ্বন্দ্ব মানে মাইকেল আর কি ট্রাইবরকে একটু ইয়া করে আর কি মাঝে মাঝে খোঁচা মারে অ্যান্ড রনের বন্ধুকে আমরা ছেড়ে দিলাম ওর বাসায় এন ওরে বইলা দিলাম যে এই জায়গা থেকে তাড়াতাড়ি দৌড়া তোর অবস্থা আমি খারাপ করে দিব এন্ড গাইজ আমরা আমাদের গাড়িটা নিয়ে বাসা এসে বলছি এটা আই থিঙ্ক ট্রাইভারের গাড়ি এটা হয়েছে ড্রাইভারের বাসা মানে ওর বেডরুম এন্ড এই জায়গায় কিছুক্ষণ আগে আকাম করছিলো সালার বেটায় আমি ধরতে পারলে ওরে ওর তো অবস্থা খারাপ করতাম এন্ড ওর হাতে আই থিঙ্ক রক্ত লেগে রয়েছে আমার থেকে মনে হয় ট্রাইভার একটু ইনজোর হয়ে রয়েছে ওকে রন আমাকে কল করছে ভাই ওকে গাইস তো রন আমাকে যেটা বললো এই জায়গায় এই বারে আসতে বলছে আর কি এই আর কি ওকে কারণে এই জায়গায় দুইটা লোক আসছিল এই লোকটা নাকি বিপদে পড়ছে তাকে নাকি এই জায়গায় ডাকাতি করা হয়েছে প্লিজ আপনি একটু হেল্প করে দেন আমি আপনাকে ওয়ান মিলিয়ন ডলার দেবো কারণ ওই জায়গায় আমার প্রচুর পরিমাণে গোল্ড এন্ড ডায়মন্ড নাকি লুটপাট করা হয়েছে এখন ওরে আমাদের বাসাতে গো ওকে গাইজ তোরে ও বলতেছে যে কোন জায়গায় তোমাদের লুটপাট করা হয়েছে ওই জায়গা আমাকে নিয়ে চলো এন্ড আমি দেখি যে তোমাদের আসলে কি হয়েছিল তো এখন আমি ওদের দুইজনকে নিয়ে শুধু চলে যাব সামনে আমি একটু চিফকে ফোন দিয়ে দিচ্ছি মানে চিফ হচ্ছে ড্রাইভারের একটা কুকিং ফ্রেন্ড ওর একটা রেস্টুরেন্ট আছে ওই জায়গায় ওরে বলতেছে তাড়াতাড়ি ইয়া কর ওরে বলে দিই আমি তাড়াতাড়ি মুদুকগুলো রেডি কর কেননা আমি আসতাছি এন্ড আমি আকাশকে আজকে আইসা কেলেঙ্কারি বাজাইবো আই থিংক এই তিলক যাহার নামেদা যা ড্রাইভারের সাথে এই জায়গায় কেউই পাঙ্গা নিবে না এন্ড আমরা সামনেই চলে আসি গাইস আই থিংক আমাদের লেফট নিতে হবে ইয়েস হ্যাঁ লেফট নিতে হবে এন্ড এই লোকটা বলতেছে যে আমাকে এই সামনেই ইয়ে করা হয়েছে ডাকাতি করা হয়েছে লুটপাট করা হয়েছে ওকে তো ট্রাভেল বলতেছে এটা তো আমাদের আমার ফ্রেন্ডের বাস আমাদের আমার ফ্রেন্ডের ইয়া রেস্টুরেন্ট এন্ড ওর এই জায়গায় বিয়ার বেচে বিয়ার বিক্রি করে বলতেছে তোমার সামনে কি এই লোকটার ইয়া করছিল লুটপাট করা হয়েছিল এন্ড চিফ বলতেছে যে হ্যাঁ এই দুইটো লোকই আছে যাদেরকে ইয়া করা হয়েছে লুটপাট করা হয়েছে দেখ ওদের দুইজনকে আমরা লুকায় রাখবো একটা ফ্রিজের মধ্যে লুকায় রাখবো যাতে ওদেরকে কেউ যেন কোনো ক্ষতি করতে না পারে কেউ যেন বুঝতে না পারে ওই গ্যাং গ্যাং মেম্বারগুলো জানতে পারছে যে এই লুকটা ড্রাইভারকে হায়ার করছে ওদেরকে মারার জন্য এবং ওদের দুইজনকে এখন আমরা লুকে রাখবো ওদেরকে মারার জন্য আসতে আছে আর কি এখন ওরা আসলেই ওদের কাছ থেকে আমরা এখন ফাইট করে সিনিয়া সিনিয়ার নিব তো দুইজনকে আমরা আমি এখন ফ্রিজে ঢুকাই দিছি এখন আমি সোজা চলে যাবো ওইসে ফাইট করার জন্য রনকে আমি সেফকে আমি আগেই বলে দিছিলাম যে আমাকে আমার জন্য বন্ধুগুলো রেডি করো কারণ আমি এখন ফাইট করা শুরু করবো অ্যান্ড ইউ গাই গ্যাং মেম্বার আছে বর্ষ অনেকগুলা এরা এরকম লস ভেগাসের কতগুলো ঢাকা ওরা আসতে আসতে না আসতেই ফায়ার করা শুরু করেছে অ্যান্ড আই থিঙ্ক ওদেরকে এখন আমার মারতে হবে মর মরবি না মর মোর মোর হ্যাঁ তারা এইবার দেখবেটা ড্রাইভারে রাখ দিবি দেখ দেখ মর মোর না এন্ড গ্যাস সিলিন্ডার ফাটা দিয়েছি ভাই একটা ব্লাস্ট করে দিয়েছি গাড়ি এনে এই জায়গায় একটা আছে তুইও মর যে একটা আছে ও মারা যাবো ওকে এন্ড সেপ ও বলতেছি তুই একটু মার ভাই আমার পক্ষে তুইও একটু মার কারণ আমি একলা না ড্রাইভার ড্রাইভার যদি প্রচুর জায়গা যাই ভাই ড্রাইভার যে কী করতে পারে মানে অসম্ভব লেভেলের ডিস্ট্রাকশন করবো এনে আরেকটা গাড়ি আছে আই থিঙ্ক এখন ওরেও আমার মারতে ওই মানে চার চাকার গাড়ি পাইছে তো পাইছে কি কী লেভেলে ড্রিফিং করতেছে ওকে এন্ড রং সেফ বলতেছে যে আমার সাথে ছাদে আসো মানে ছাদে ওদেরকে আমি ইয়ে করতে পারবো ওদেরকে আমি মারতে পারবো ওকে তো ওই জায়গায় একটা পিছনে আছে ও মারতে পারছি না আমার এখন ছাদে যাই থিয়েবো ভাই সাদে চলে যাই হ্যাঁ হ্যাঁ এই জায়গা থেকে ওদেরকে মারতে হবে এই জায়গায় সাইডে একটা গ্যাস ইলে ইয়ে আছে গ্যাস সিলিন্ডার একটা ইয়ে আছে ট্যাঙ্কার আছে এটা আমি আই থিংক ব্লাস্ট করবো চেষ্টা করবো যদি এদের সামনে কোনো গাড়ি থাকে তাহলে আমি এটাকে ব্লাস্ট করবো আমি তাহলে এটা রাইখে দিব এনে একটা ওর সাহসটা কত বড় ভাই ও আবার উপরে উঠার চেষ্টা করছে আয় আয় বাবাজি দি সামনে এই তো হ্যাঁ রে বেডটা তুই কিনো আস আমার আমার নাম ট্র্যাভার হ্যাঁ অ্যান্ড সেফকে বলতেছি তুই তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল ওরা অনেকগুলো গাড়ি নিয়ে আইতেছে ওরা আমি বলে দিছি আমার জন্য একটা গ্রেনেড লঞ্চের নিয়ে আসিস আসার সময় আমি ওদেরকে এতক্ষণ আটকাইতেছি ওকে গাইছ ওরা অনেকগুলো গ্যাং মেম্বার নিয়ে আসে বলছে লস গ্যাংয়ের অনেকগুলো মেম্বার আই থিঙ্ক সবগুলো মারছিলাম বাট ওরাও সম্ভবত অনেকগুলো শাখা আছে ওই জায়গা থেকে লস গ্যাংয়ের মেম্বারগুলো নিয়ে আসছে এখন গাইছে আমার যেমনি ওগুলো উই কোন একটা আছে ভাই দেখছেন ওই যে আরেকটা আছে এই যে এই একটা গাড়ি এটাও মনে হয় ওই গাড়ির মধ্যে একটা হ্যাঁ ওই ওকে সেফ আমার একটা গ্র্যান্ড লজে দিছে এখন আমি সবগুলো ব্লাস্ট করব জাস্ট লুক এট দা ভিউ ম্যান ওকে দেখো ভাই দেখো জাস্ট লুক এট দা ফাইট এটা আসলে এর মারবো ভাই জাস্ট একবার থাম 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 ওকে ওহ ম্যান ওকে দেখ এবার কি অবস্থা করি দেখ ওদের অবস্থা তো এবার খারাপ করব ভাই ওদের অবস্থা খারাপ করব এন্ড দেখি নিচে গিয়া দেখি যার কয়টা বাকি আছে ওগুলো আর আমি এখন মারবো

ওকে গাইজ ওরা পলাইতেছে আবার অবশেষে ওরা ভয় পেয়ে গেছে এন্ড ওরা পলাই যাইতেছে গা বাট আমরা ইয়ে করতে পাইনি আমরা ওই দুইটা লোকের ডায়মন্ড অ্যান্ড গুলো আমরা রেস্কি করতে পাইনি তো ওদেরকে এখন আমরা বের করি ফ্রিজ থেকে এন্ড ওরা তো অবস্থা খারাপ হয়ে গেছে ভাই ওরা ফ্রিজে আছিল এতক্ষণ ধরে অ্যান্ড ওরা শীতও ধরে গেছে দেখেন কীভাবে কাঁপতেছে ওরা ওকে এনারা বলতেছে আমাদেরকে জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ আপনাকে আমি এখন এই গাড়ি নিয়ে চলে যাই এন্ড যদি ভবিষ্যতে বাঁচা থাকি আপনার সাথে আবারও দেখা হবে এন্ড ওরা একটা ট্যাক্সি নিয়ে চলে যেতেছে এন্ড সে বলতেছে যে ভাই ওদের থেকে কিছু টাকা তো রাখবি ওয়ান মিলিয়ন ডলার তো রেখা দে বাট ড্রাইভার বলতেছে থাকা পথে তো থাক এন্ড আজকের ভিডিওটা এইখানেই গাই যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে প্লিজ কমেন্ট দ্য চ্যানেল সবাইকে গুড বাই রামাদান মুবারক